আমাদের এই কুমিল্লা পদুয়া বিশ্ব রুটে একটা প্রাইভেট কার ইউটার্ন দিতে গিয়া বড় একটা ট্রাক আসিয়া প্রাইভেট কারের ওপরে পড়ে যায়। এই প্রাইভেট কারের ভিতরের মধ্যে, কারের ভিতরে ড্রাইভার, সন্তান, মা বাবা চারজন আল্লাহর বান্দা ছিল। যেই মাত্র কারের ওপরে বিশাল বড় ট্রাক পড়ে যায়, ওই চারজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। যতটুকু জানলাম, যতটুকু বুঝলাম, মা বাবাকে ডাক্তার দেখাবে, ডাক্তার দেখাইয়া মা বাবাকে যখন বাড়িতে নিয়ে যাবে, এমন সময় উঠান দেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে যায়। চারজন আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এরে বাবা, যুবক ভাই, বৃদ্ধ বাবা শোনেন, এই যে আল্লাহর চারজন বান্দা মা বাবার চিকিৎসা করানোর জন্য হসপিটালে গিয়েছিল, চিকিৎসা করাইয়া করাইয়া মা বাবার বাসার মধ্যে নিয়ে যাবে, কিন্তু কোনোদিনও ভাবে নাই এই রাস্তায় যে তাদের জীবনের শেষ রাস্তা হবে, এই ডাক্তার দেখানো যে তাদের জীবনের শেষ ডাক্তার দেখানো হবে, এই সময় যে তাদের শেষ, তারা কোনোদিনও ভাবে নাই। এই ঘটনা থেকে আপনার আমার একটা শিক্ষা নেওয়ার প্রয়োজন। কারণ রে বাবা, হায়াত মওতের মালিক হলো আমাদের আল্লাহ। কোন সময় যেন মালাকুল মউত যেন চোখের সামনে চলে আসে, আপনি আমি তো বলতে পারি না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সদর আকাশ পানে লাগাও, সে তাই লাগিয়ে সিঁড়ি। সকাল বেলার দুনিরে তুই ফকির সন্ধ্যা বেলা, নদীরে পার ভাঙ্গে অপার গরে এই তো নদীর খেলা। এরে বাবা, দুনিয়াতে কতদিন থাকবো আপনি আমি বলতে পারি না। মালাকুল মউত যখন আপনি আমার চোখের সামনে হাজির হয়ে যাবে, সেই দিন কিন্তু বাবা গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরটা জান্নাতের বাগান হবে না, জাহান্নামের গর্ত হয়ে যাবে। কারণ কবরটা এমন একটা জায়গা, ওই কবরটা হলো সাপ বেচুর জায়গা, ওই কবরটা হলো পোকামাকড়ের জায়গা, ওই কবরটা হলো অন্ধকারের ঘর। ওই ঘরে যদি বাবা আপনার আমার আমল যদি না থাকে, ওই ঘরে যদি আপনি আমি নেক আমল নিয়ে যদি না যাইবার পারি, নবী বলেন ওই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। নবী আমার জানায় দেয়, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জান্নাতের বাগান, ওই কবরটা আবার কারো জন্য জাহান্নামের গর্ত। কাদের জন্য কবরটা জান্নাতের বাগান, কাদের জন্য কবরটা জাহান্নামের গর্ত? নবী আমার বলেন, যাদের নেক আমল, নেক আমল, নেক আমল আছে, ভালো আমল আছে, এদের জন্য কবরটা হবে জান্নাতের বাগান। আর যাদের জন্য গুনাহ গুনাহ নিয়ে কবরে যাবে বাবা, এদের জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত। এই জাহান্নামের আগুন আপনি আমি সহ্য করতে পারবো না। জাহান্নামের আগুন আপনি আমি সহ্য করার মতো না রে বাবা। এই জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। গুনাহ নিয়ে যখন হাসরের ময়দানে দাঁড়াবো, ওই গুনার কারণে সূর্যটা আপনার আমার মাথার উপরে চলে আসবে। সূর্যের তাপের কারণে জাহান্নাম ওই হাসরের ময়দানে আপনি আমি সহ্য করতে পারবো না রে বাবা। মা সন্তানকে চিনবে না, সন্তান মারও চিনবে না, আব্বা জান সন্তানকে চিনবে না, সন্তান আব্বা জানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। হাসরের ময়দানে নবী আমার জানায়া দেয়, 50,000 বছর ধরে ধরে আপনি আমি উলঙ্গ অবস্থায় থাকব। ওই হাসরের ময়দানে 50,000 বছর বছর ধরে ধরে আপনি আমি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্নার আওয়াজ দেব। উম্মতের এই দিক সেই দিক দৌড়াদৌড়ি করবে, আর হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে পারবে না। এবার পয়গম্বর আদম পয়গম্বরের কাছে দৌড়াবে। আদম পয়গম্বরের কাছে দৌড়ায় দৌড়ায় বলবে, আদম আপনি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন, হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না। আদম পয়গম্বর বলবেন, আমি পারবো না, আমি পারবো না, ইয়া নাফসি ইয়া নাফসি বলে আওয়াজ দিবে। বলে যাও ওই পয়গম্বর ইব্রাহিমের কাছে যাও। পয়গম্বর ইব্রাহিমের কাছে যাবে, ইব্রাহিমও বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমি পারবো না, আমি পারবো না, আল্লাহর সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি সুপারিশ করতে পারবো না। তাহলে কার কাছে যাব? বলে যাও মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে যাওয়ার পরও মুসা নবী বলবেন, আমি পারবো না আল্লাহর সামনে দাঁড়াইয়া সুপারিশ করতে। বলে হাসরের ময়দানে আমরা কার কাছে যাব, আর কষ্ট সহ্য করতে পারতেছি না। বলে যাও ঈসা পয়গম্বরের কাছে। ঈসা পয়গম্বরের কাছে যাওয়ার পরে ঈসা পয়গম্বর বলবে, আমিও পারবো না সুপারিশ করতে। উম্মতগণ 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 এবার দিশাহারা হয়ে যাবে, কোথায় যাবে, কার কাছে যাবে? এবার ঈসা পয়গম্বর ডেকে ডেকে বলবেন, উম্মতেরা রে, আর চিন্তা করি না, টেনশন করিও না। এমন একজন পয়গম্বর আছে, যেই পয়গম্বর দুনিয়ার জিন্দেগিতে উম্মতকে বলে নাই, হাসরের ময়দানে বলবে না, যা ওই পয়গম্বরের কাছে যাও, পয়গম্বরের কাছে গেলে অবশ্যই সুপারিশ তোমাদের জন্য করবে। এবার উম্মতেরা দৌড়ে দৌড়ে আপনা আমার পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। এবার পয়গম্বর যেই মাত্র আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় যাবেন, ডান দিকে তাকায় দেখবে জাহান্নাম, বাম দিকে তাকায় দেখবে জাহান্নাম, ডানে বামে পেছনে সামনে তাকায় দেখবে জাহান্নাম। বিকট আওয়াজ দিয়া দিয়া সামনের দিকে দৌড়ে আসতেছে আর আল্লাহকে বলতেছে, আল্লাহ, অনেক বছর ধরে ধরে আমি জাহান্নাম বড় ক্ষুধার্ত, আল্লাহ আপনি গুনাহগারগুলোকে আমার মধ্যে দেন, তাদেরকে ভক্ষণ করি আমার পেটের খিদাগুলো আমি নিবারণ করি। যেই মাত্র জাহান্নামের গর্জন শুনিবি, নবী আমার আল্লাহ তাআলার সেজদায় কুদরতি পায়ে সেজদার মধ্যে পড়ে যাবে আর ডেকে ডেকে বলবে, আল্লাহ ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আপনি আমার উম্মতকে হেফাজত করেন, আল্লাহ আপনি আমার উম্মতকে হেফাজত করেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী আমার, দুনিয়ার জিন্দেগিতে আপনাকে বড় কষ্ট দিয়েছি, উম্মতের জন্য বড় কষ্ট করেছেন, কত বেঈমান কাফেররা আপনাকে যন্ত্রণা দিয়েছে, আঘাত করেছে। ও নবী আমার, আজকে হাসরের মাঠ আপনি কষ্ট করার মাঠ নয়, আজকে হাসরের মাঠ আপনি কান্নাকাটি করার মাঠ নয়। ও নবী আপনি মাথা ওঠান। নবী আমার আওয়াজ দেয়া বলে, আল্লাহ আমার একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী ওয়াদা করলাম আপনার জান্নাতের দরজা দিয়ে আমি নবী ঢুকবো না। এবার নবী আমার যখন কান্নার আওয়াজ দেয়, আল্লাহ তাআলা 70,000 ফেরেশতাকে আদেশ দিয়া বলবেন, ও 70,000 ফেরেশতা, যাও শিকল নিয়ে, 70,000 শিকল নিয়ে জাহান্নামের কোমরে বাঁধিয়া বাঁধিয়া পেছনে টান দাও। আল্লাহর কসম করে বলি, ও নবীর আশেক, নবীর উম্মতেরা, 70,000 ফেরেশতা 70,000 শিকল নিয়া জাহান্নামের কোমরে বাঁধিয়া জোরে জোরে পেছনে টান দিবে, একটু চুল পরিমাণ জায়গা জাহান্নামকে নিতে পারবে না। আমার নবী দেখিয়া আবার সেজদায় পড়ে যাবে, আবার উম্মতি উম্মতি বলে কান্নার আওয়াজ। আল্লাহ বলবেন, নবী আমার মাথা উঠান, আপনার একটা গুনাহগার উম্মতকে জাহান্নামে আমি আল্লাহ দেব না। নবী আমার মাথা উঠানোর পর নবীর কুদরতি নবীজির হাতের মধ্যে কুদরতি সামান্য পানি দিয়ে বলবেন, নবী আমার, এই পানিটা জাহান্নামের আগুনের উপর আপনি ছিটায়া দেন।
নবী আমার ওই সামান্য পরিমাণ পানিটা জাহান্নামের আগুনের উপরে যখন ছিটায় দেবে, ওই জাহান্নামের আগুন পেছনে দৌড়ায় দৌড়ায় ভাগবে। এবার ফেরেশতারা বলবে, আল্লাহ 70,000 ফেরেশতা দিলেন, 70,000 শিকল দিলেন, জাহান্নামের কোমরে বাঁধিলাম, জোরে জোরে টান দিলাম, একটু চুল পরিমাণ জায়গাও জাহান্নামকে পেছনে নিতে পারলাম না। এমনকি পানি আপনি দিলেন, যেই পানির কারণে জাহান্নামের আগুন পেছনে যেতে বাধ্য হলো। আল্লাহ এবার ডাক দিয়ে বলবো, ও আমার ফেরেশতারা, এই পানিটা দুনিয়ার কোনো আটলান্টিক মহাসাগরের পানি না, পদ্মা মেঘনা যমুনার কোনো পানি নয়। এই পানিটা হলো আমার গুনাহগার বান্দারা আমি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, মরণের ভয়ে তাহাজ্জুদের নামাজ পড়িয়া পাঁচ ওয়াক্ত নামাজের পর পর হাত উঠাইয়া আমি আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনার উপর লজ্জিত হইয়া আমি আল্লাহকে আল্লাহ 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 বলে ডাক দিয়েছিল আর তওবা করেছিল, মালিক আর কোনোদিন অন্যায় করব না, অপরাধ করব না, আর কোনোদিন গুনার কাজে লিপ্ত হব না। আমার বান্দারা তওবা করেছিল, আমার বান্দাদেরকে তো আমি আল্লাহ জাহান্নাম দেওয়ার জন্য বানাই নাই, জান্নাত দেওয়ার জন্য বানাইছি। আমি জানি আমার বান্দারা হাসরের ময়দানে ওই জাহান্নামের বিকট আওয়াজ শোনার পর পর আর সহ্য করতে পারবে না, যার কারণে ওই পানিটা আমি আল্লাহ তাআলা ফেলে দেই নাই, ওই পানিটা আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারা জমা করে রেখেছিলাম। আমার বান্দাদেরকে জাহান্নাম দেওয়ার জন্য তো আমি আল্লাহ বানাই নাই। আজকে ওই পানিটা জাহান্নামের আগুনের উপরে ছিটায় দেওয়ার কারণে জাহান্নামের আগুন পেছনে যেতে বাধ্য হয়ে গেছে। আমার নবী জানায় দেয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারাম আল্লাহু তিলকা আইনা আলান নার। যেই বান্দা, যেই উম্মত জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি যদি জীবনের সমস্ত গুনার উপরে তওবা করিয়া যদি আল্লাহর কাছে যদি তওবা করে, ওই এক ফোঁটা চোখের পানি যদি নাকের আগায় আসতে সময় হবে, নবী বলেন ওই বান্দার উপরে জাহান্নামের আগুন হারাম হতে সময় হবে না।